এই সেটা ভাঙা গরমে লেওড়া কিছুই ভাল লাগে না, মনে হয় শুধু শুয়ে থাকে।
হ্যাঁ রে, গরমও পড়েছে।
কি ব্যাপার বলতো, আজ তো বেলা হয়ে গেল, কোনো বোকাচোদা এখনো ক্লাবে আসলো না কেন?
ও দেখ গিয়ে গরমের মধ্যে ঘরের ভিতরে ফ্যান চালিয়ে সব হ্যান্ডেল ম্যান্ডেল মারছে হয়তো।
সব কটা বাড়া বাড়া চোদা জানিস, এমনি সময় লেওড়া কারোর পাত্তা পাওয়া যায় না, আর যেই বাড়া পিকনিকের সময় আসবে দেখবি সব কটা বাড়া গাড় মারাতে মারাতে চলে এসেছে।
হ্যাঁ রে, কথাটা মন্দ বলিস নি। আগেরবার পিকনিকে ফুটো কি করেছিল মনে আছে? ঢ্যামনা বলে কিনা ওর বাবা স্ট্রোক করেছে, হসপিটালে ভর্তি, টাকা দিতে পারবে না।
হ্যাঁ, তারপর পিকনিক থেকে বাড়ি এসে দেখছি ওরা আবার দিব্যি মাংস দিয়ে ভাত খাচ্ছে। দাঁড়া, বাড়াগুলো আসুক আজ ক্লাবে, সব কটাকে কেলিয়ে সেটা জাম করে দেবো।
পটুদা,
কি হলো রে বাড়া, এরকম কুত্তার মতন হাঁপাচ্ছিস কেন?
আরে দেখে বুঝতে পারছিস না, রাস্তা দিয়ে মনে হয় হ্যান্ডেল মারতে মারতে আসছিল, তাই হাঁপিয়ে গেছে। বালের মতো কথা বলবি না বলে দিচ্ছি ফটকে, নাহলে কিন্তু কালকে লেগে গেছিল, আছড়ে মেরে দেবো বলে দিলাম।
আহ, গুদমানি গুলো আসতে না আসতেই ঝগড়া শুরু। এবার তুই কি বলতে এসেছিস বল।
আর বলো না পল্টুদা, আজকে ফুটোকে
হ্যাঁ, কে হয়েছে ফুটোর?
আজকে ফুটোকে কোনো বৌদির সাথে দেখা গেছে আর পাড়ার লোকে ধরে গাল মেরে দিয়েছে, তাই তো? গুদমানি চুপ করেই বল।
আহ, ফটকে। হ্যাঁ ল্যাংচা, তুই বল।
আজকে ফুটোকে গঙ্গার ধার থেকে পাওয়া গেছে।
পাওয়া গেছে মানে? ওকে বাচ্চা নাকি যে হারিয়ে গেছিল, ওর বাবা মা আবার ওকে ফিরে পেয়েছে?
আরে না পল্টুদা, এই কেস খুবই সিরিয়াস কেস। আজকে সকালে ফুটোকে গঙ্গার জল থেকে উদ্ধার করা হয়েছে।
এই গাড় মেরেছে, ও গঙ্গার জলে কি করছিল?
ও দেখ গিয়ে কোনো বৌদি গঙ্গার জলে স্নান টান করছিল, ওই সিন দেখে ওই জলে ঝাঁপ দিয়েছে।
আরে ওই মাটা তো সাঁতার জানে না, মাটা বেঁচে আছে না গেছে
জানি না, তবে এখনো জ্ঞান ফেরেনি।
কি, ওর এখনো জ্ঞান ফেরেনি? বোকাচোদা, এত বড় কথাটা তুই এতক্ষণ পর শোনাচ্ছিস? চল চল চল, শিগগিরই চল। ফুটু আমাদের ক্লাবের একটা বিশ্বস্ত মেম্বার, ওর কিছু হয়ে গেলে পুরো গাড় মারা হয়ে যাবে। চল চল চল।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো।
আপনারা কি মনে করছেন? হ্যাঁ, এগুলো কি এগুলো কি মেনে নেওয়া যায়?
দেখুন, আপনি কিন্তু বাজে কথা বলছেন, এইসব কথা কিন্তু আমরা কোনো সময় মেনে নেবো না বলে দিলাম। হ্যাঁ, এই হচ্ছে।
এটা হতেই পারে না। আজকে আমার ছেলের এই অবস্থা, আপনারা এই কথা বলছেন। দেখুন দাদা, ভদ্রভাবে বলছি, আমাদের পাওনা টাকাটা আমাদেরকে আজকেই শোধ করে দিন। হ্যাঁ হ্যাঁ, আপনার ছেলে মরার আগে অনেক কিছু খেয়েছে আমার দোকান থেকে, সেই সব টাকা আজ চাই। আহ, মহা মুশকিল তো। তা আপনাদের দোকান থেকে আমার ছেলে কত টাকা বাকি করে খেয়েছে? হ্যাঁ, তা নাই নাই করে ধরুন দু হাজার টাকা তো হবেই। কি বাড়া বলে কি রে, কত টাকা দিয়ে কি খেয়েছে তোমার দোকান থেকে? আপনার ছেলে তো রোজই আসতো আমার দোকানে, আর রোজ দশ প্যাকেট করে চিপস নিয়ে যেত, আর বলতো মাসের শেষে দিয়ে দেবো। কি মাসের শেষে দিয়ে দেবে? বলি ওকে বাড়া কাজ করতে নাকি যে মাসের শেষে দিয়ে দেবে? তা আমরা কি করে জানবো বলুন? কালকে ছেলেটা দেখছি মরে গিয়ে শান্তি দেবে না, লেবড়া চারিপাশে দাঁড় করে রেখেছে।
আরে দাদা, আগে আমার টাকাটা দিন তো, আমার দোকানে তো তিন হাজার টাকা বাকি আছে।
কে তিন হাজার টাকা? এত টাকা ধার করে খানকি ছেলে করেছে নাকি? আপনার দোকান থেকে আবার কি বাকি করেছে শুনি?
আরে গোটা পাড়ার লোক আমাকে চেনে, আর আপনি আমাকে চেনেন না?
ধরুন বাড়া, যেটা জিজ্ঞাসা করছে সেটা বলুন না। আপনি কি বাড়া মিনিস্টার না মন্ত্রী যে আপনাকে চিনতে যাবো?
এই যে দেখুন, মুখ সামলে কথা বলবেন। হ্যাঁ, আপনার ছেলে ধার করে বাংলা কিনবে আর টাকা চাইতে আসলে কিস্তি মারবেন, এটা কি আমরা মগের মুল্লুক নাকি?
কি আমার ছেলে ধার করে বাংলা কিনতো? ও রোজ দশ প্যাকেট করে চিপস কিনে এই কাজে লাগায়? সারা ল্যামনার বাচ্চা আমার মান সম্মান ওরা সব ডুবিয়ে দিল।
ভদ্রভাবে বলছি, আমাদের পাওনা টাকাটা আমাদেরকে আজকেই শোধ করে দিন। হ্যাঁ হ্যাঁ, আপনার ছেলে মরার আগে অনেক কিছু খেয়েছি আমার দোকান
এবার দাঁড়া দাঁড়া,
কি হলো?
থেকে, সেই সব টাকা আজ চাই।
ওইদিকে বাড়া তাকিয়ে দেখ, বালের দোকানদার ফুটোর বাবার সাথে কি কথা বলছে রে।
হ্যাঁ, মহা মুশকিল তো। তাও আপনাদের দোকান থেকে আমার ছেলে কত টাকা বাকি করে গেছে?
পটুদা মুখ লুকাও, মুখ লুকাও, বোকা চোদা দেখতে পেলেই ফুটোর বাবার কাছে বলে দেবে যে আমরা একসাথে মাল কিনতে যেতাম।
হ্যাঁ, তা নাই নাই করে ধরে দু হাজার টাকা তো হবে।
বাড়া এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বাল ছিটছো?
হ্যাঁ, এখান থেকে আপনার ছেলে তো রোজই আসে।
পালা পালা পালা। ইস, খারাপ লাগছে, হঠাৎ কি হয়ে গেল।
ও ফুটো রে, তোর কি হয়ে গেল বাবা? কে তোকে কুলোজো দিল রে? হ্যাঁ বাড়া, এমন বাদরের মতন দেখতে, ওকে আবার কে কুলোজো দেবে?
হ্যাঁ ফটকে, কি বলছিস তুই এগুলো?
ওরে আমার ছেলেটার কি হলো রে? কত সাধ করে বলতো মা, মাছ খেতে ভালো লাগে, মা মাংস খেতে ভালো লাগে। হ্যাঁ খানকির ছেলে মাছ মাংস খাবে।
আহ কি হচ্ছে কি বাড়া? আচ্ছা কাকিমা, ফুটোকে তো কদিন ধরে দেখতেই পাইনি, কোথায় গেছিল ও? আর এমন হলো কি করে?
আর বলো না বাবা, ফুটো মামা বাড়ি যেতে খুব ভালোবাসতো। এ ভালোবাসতো না বাল, ওর মামা বাড়ি ওখানে নিঘাত কোনো বারো ভাতরির সাথে চক্কর ছিল। ফুটোকে আমার হাড়ে হাড়ে চেনা আছে।
দাঁড়া না বাড়া, কথাটা শুনতে দে।
অনেকদিন ধরে মামা বাড়ি যাবো যাবো করছিল, তাই ওকে আমি মামা বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম। আর দুদিন যেতে না যেতেই আমার ছেলেটা গঙ্গায় ভেসে ভেসে এখানে চলে এলো।
ইস, খুবই খারাপ লাগছে রে, হঠাৎ কি হয়ে গেল এটা ফুটোর সাথে? আরে ওই তো ওই ছেলেটা, ওই যে ঢ্যামনা মতন দেখতে, সাদা জামা পরা, ওই ছেলেটাকে তো দেখেছিলাম আপনার ছেলের সাথে একবার মাল কিনতে আসতে।
হ্যাঁ হ্যাঁ, আর বাকি ছেলেগুলো আসতো মাঝে মাঝে আমার দোকানে চিপস নিতে। আচ্ছা, তাহলে বোকাচোদা গুলোই আমার ছেলের গাড়টা পাকিয়েছে। হ্যাঁ, দাঁড়া বাঞ্চাত গুলো সেটা তকটা খুলছি। চলুন তো চলুন, ওইদিকে চলুন।
হ্যাঁ হ্যাঁ চলুন। এ বাড়া দেখ তো মালের দোকানদার আমাদের দিকে তাকিয়ে আছে কিনা।
কই কই কই? হ্যাঁ রে, তাই তো মনে হচ্ছে।
এবার ওদের দিকে তাকাস না, তাকাস না,
পল্টুদা এইদিকে তো আসছে মনে হচ্ছে। কি কি বলছিস? এ বলছি যে আমি তো বাড়ি গেলাম। হ্যাঁ
সেটা ভাঙবো বোকাচোদা।
হ্যাঁ রে, খুব জোর পায়খানা পেয়েছে বুঝলি, তোরা এখানেই থাক। হ্যাঁ পরে আমাকে ক্লাবে এসে জানাস। হ্যাঁ কি কি হলো এদিকে? আমি গেলাম রে।
ফটকে ফটকে না, এই ফটকে দাঁড়া, এই গার মেরেছে বাড়া। এই যে এই যে এরা এরা
এই যে বাবারা, এটা এদিক ঘোরো তো।
কে কে কাকে খুঁজছেন কাকু?
সরে বাচ্চাগুলো, তোদেরকেই খুঁজছি, এদিক টাকা।
ইয়ে না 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 কাকু, আপনারা যাকে খুঁজছেন আমরা তা না।
বোকাচোদা গুলো এদিক ঘুরবি নাকি পিছন দিকে থামাবো?
এবার চোদন আছে কপালে।
কি রে ঘর?
বলুন কাকু কি বলছেন?
একটু হাতটা সরাও তো বাবা, একটু দেখি তোমাকে। এই তো এই তো এরা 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 আছে তো আপনার ছেলের সাথে মাল কিনতে।
হ্যাঁ হ্যাঁ, এরা এরা চোরে বাচ্চাগুলো, আমার ছেলের গাটা তোরাই মেরেছিস।
মানে দেখুন কাকু, গায়ে হাত দিলে কিন্তু বাবাকে ডেকে নিয়ে আসবো। আপনারা কিন্তু ভুল করছেন।
হ্যাঁ কাকু ভুল করছেন, আমরা কিন্তু বালছা ক্লাবের সদস্য বলে দিলাম।
ভুল করছিস বাঞ্চন।
আরে আরে
এই, কই গো, কই গেলে? এদিকে এসো, এদিকে এসো, তাড়াতাড়ি এসে দেখে যাও, ফুটোর জ্ঞান ফিরেছে। কই গেলে তুমি? তাড়াতাড়ি এদিকে এসো। আরে বাবা,
ওরে
কি আছে?
এদিকে এসে দেখো, আমার ফুটোর জ্ঞান ফিরেছে।
কি হলো ব্যাপারটা? বেঁচে আছে নাকি? একই খানকি ছেলে, তুই এখনো মরিসনি?
কি বলছো তুমি এগুলো?
কি বলছি মানে? শুনে বাচ্চা, এই বোকাচোদার জন্য আজ পাওনা দাদা বাড়ি উপরে এসেছে, হাজার হাজার টাকা মাল খেয়েছে, এখন টাকাগুলো কে দেবে?
কে এবার আপনি? আপনাকে তো এরা চিনতে পারলাম না।
এই দেখো, এই দেখো, গুদমানি বলে কি, নিজের বাপকে চিনতে পারছে না বোকাচোদাটা। আচ্ছা বাড়া, আমাকে চিনতে হবে না, ভালো করে দেখ তো, ওদেরকে চিনতে পারছিস? হাজার হাজার টাকা তো মাল খেয়ে ফেলেছিস, এবার ওদের টাকাটা কে দেবে?
আমি দিয়ে দেবো।
মানে
এদিকে এসো, টাকা নিয়ে যাও। এই নাও টাকা, এখানে পাঁচ হাজার টাকা আছে, দুজন মিলে ভাগ করে নিও।
আচ্ছা বাবু ঠিক আছে।
যাও যাও, চলে যাও।
কি হলো ব্যাপারটা? এর কাছে এত টাকা কোথা থেকে আসলো? না বাড়া, এ তো বাড়া আমার ছেলে না। না, ব্যাপারটা খুঁটিয়ে দেখতে হচ্ছে দেখছি।
কি হলো ব্যাপারটা? পল্টুর এখনো আসছে না কেন? ওদেরকে আমি বললাম ক্লাবে এসে দেখা করতে, ওই দিক কি তাহলে কোনো কেলো হয়ে গেল নাকি? ওই তো, কি হলো, তোদের এত দেরি হলো কেন? ওইদিকে সব ঠিক আছে তো?
হ্যাঁ রে সব ঠিক আছে, ফুটোর জ্ঞান ফিরেছে তো, তাই মিষ্টি খাওয়ালো বলে দেরি হয়ে গেল।
অনেক বড় বড় মিষ্টি খেলাম। এ মা, তোরা একাই খেলি, আমার জন্য আনলি না? হ্যাঁ এনেছি তো, তাই না বলো পল্টুদা?
হ্যাঁ হ্যাঁ এনেছি তো।
কই কই, দে দে দে।
চল ল্যাংচা, ওকে দুটো মিষ্টি দেই।
হ্যাঁ হ্যাঁ চলো। কি হলো দে?
এই নে মানছি।
বাবা, ওরে বাবা।